সরকারি চাকরিজীবীদের দৈনিক খরচ বেড়ে যাওয়ায় এর বাইরে প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। যারা পেছনের গ্রেডে চাকরি করে তারা এই ভাতা পাবেন। বেশি হারে কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে, আর সামনের দিকে গ্রেডে চাকরি করা কর্মকর্তা কম হারে ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রস্তাবনার খসড়া চূড়ান্ত করেছে, যেটি অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। প্রস্তাব অনুযায়ী প্রথম থেকে তৃতীয় গ্রেড মহার্ঘ ভাতা পাবেন মূল বেতনের দশ পার্সেন্ট, চতুর্থ থেকে দশম গ্রেড পাবে মূল বেতনের বিশ পার্সেন্ট। বেতন বৃদ্ধির নতুন হার অনুযায়ী সর্বনিম্ন বেতন বাড়বে চার হাজার, সর্বোচ্চ বেতন বাড়বে সাত হাজার আটশত টাকা। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আর বহাল থাকবে না আগের সরকারের দেওয়া পাঁচ বিশেষ প্রণোদনা সুবিধা। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা সংবাদ মাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। তারা বলেছেন, পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও পাবেন মহার্ঘ ভাতা। সবকিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাবনা রয়েছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা আরও জানান, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন কাজ। এই সবকিছু উন্নয়ন বাজেটের উপর দিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমানো হবে, সেই অর্থ দিয়েই বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। এদিকে এই অর্থ বছরের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি জানিয়েছেন, আগামী ত্রিশের মধ্যেই কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ঘোষণা করা হবে সে বিষয়ে কিছুই জানাননি জনপ্রশাসন সচিব। সরকারের সব খাতে মহার্ঘ ভাতা দেওয়ার প্রভাব পড়ে বেসরকারি চাকরিজীবী ও সাধারণ মানুষের ওপর। কারণ সরকার কর্মচারীদের ভাতা বাড়ালেও বেসরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর কোনো দায়িত্ব নেয় না। এ কারণে একুশ লক্ষ সামরিক বেসামরিক কর্মচারী বেতন বৃদ্ধির জাঁতাকলে পিষ্ট হয় সাধারণ মানুষ। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.